নমস্কার বন্ধুরা, Tuli Mondal এর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখুন নবদুর্গা পর্ব 2। দেখুন সুন্দরবন অঞ্চলের প্রত্যন্ত গ্রামে, দেখুন কাঁঠালবেড়িয়ায় পঞ্চপল্লী নামক জায়গায়, সেখানে নবদুর্গা প্রতিমা দর্শন করেছিলাম। সেই নবদুর্গা প্রতিমাখানি আপনাদেরকে দেখাচ্ছি। একে একে 9টি দুর্গা আপনারা দেখতে পাবেন। এটি মূল প্রতিমা, দেখতেই পাচ্ছেন মহিষাসুর মর্দিনী। এবং পরপর ধীরে ধীরে আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর দুর্গা প্রতিমা, এবছরের দুর্গা প্রতিমা। এবং 9টি দুর্গা প্রতিমা একসঙ্গে নবদুর্গা বলা হয়। দুর্গার নানান রূপ আছে, সেই রূপের মধ্য দিয়ে 9টি রূপকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, তাই নবদুর্গা নাম দেওয়া হয়েছে। দেখুন ধীরে ধীরে দেখতেই পাবেন একটা একটা করে 9টি রূপ, অসাধারণ সুন্দর। দেখুন প্রথম রূপ আপনি দেখতেই পাচ্ছেন দেবী মহাকালী। প্রথম রূপ দেবী মহাকালী, এরপরে দেবী হর পার্বতী। প্রথম রূপ দেবী মহাকালী, দেখুন কালী রূপের পরেই হর পার্বতী। হর মানে মহাদেব আর পার্বতী মানে দেবী দুর্গার। হর পার্বতী শিব দুর্গার একটি রূপ হর পার্বতী। মহাকালীর মতো দেবী বৈশালিনী, পরের রূপ হলো দেবী বৈশালিনী। দেখুন দেবীর রূপটা দেখুন অসাধারণ। এটি আপনারা দেখেছেন কিনা জানি না, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবেন। এই রূপটি হলো দেবী বৈশালিনী। দেখুন দেবী শৈলপুরী, দেখুন এটি আরেকটি রূপ দেবী শৈলপুরী। দেবী মহেশ্বরী, এর পরের রূপটি হলো দেবী মহেশ্বরী। পরের রূপটি হলো দেবী মহেশ্বরী। দেখুন অসাধারণ রূপ এবং প্রতিমাখানি খুব সুন্দর। দেবী রণতুঙ্গা। এর পরবর্তী ভিডিওটিতে যে প্রতিমাখানি আনবো সেটি হলো পর্ব 3, নবদুর্গার পর্ব 3। সেখানেও অসাধারণ প্রতিমা আছে, যেটি কুমোরটুলির শিল্পী দ্বারা নির্মিত। দেখুন দেবী রণতুঙ্গা। দেবী রণতুঙ্গার পরে দেখুন দেখতেই পাচ্ছেন অসাধারণ সব প্রতিমা। এটি আরেকটি প্রতিমা, নবদুর্গার আরেকটি প্রতিমা অষ্টভুজা। অষ্টভুজ কথার অর্থ বাহু, ভুজ মানে বাহু, 8টি বাহু থাকার জন্য দেবী অষ্টভুজা। একটি অষ্টভুজা, দেবীর 8টি হাত থাকার জন্য ভুজ মানে বাহু, দেবী অষ্টভুজা। দেবীর চোখের চাউনি দেখুন কত সুন্দর এখানে শিল্পী নির্মিত করেছেন দেবী অষ্টভুজা।
এরপরে দেবী চণ্ডী। আমরা চণ্ডী ঠাকুরের কথা পড়েছি, সব জায়গায় জেনেছি, চণ্ডী মন্ত্র উচ্চারণ করে দেখুন এখানে চণ্ডীর রূপটাকে দেখুন, কি বিভৎস দেখুন। এখানে যখন রেগে যায় দেবী তখন কি করে সেটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। লোকজন জমায়েত হয়েছে দেখুন প্রতিমা দর্শন করার জন্য। এখানে প্রচুর ভিড় হয়। আমরা সপ্তমীর দিন গিয়েছিলাম বলে অনেকটাই ভিড় কম ছিল। দেখুন পিকে নবদুর্গা সংঘ, কানাইকাটি, কাঁঠালবেড়িয়া, নবদুর্গা মোড়, পাটঘারা। দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটি জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।